আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী। শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি। আমি এখন আছি আমাদের শাহজাদপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে যে আমাদের যমুনা নদীর বাঁধ। আমি এখন আছি পাঁচিল জিরো পয়েন্ট থেকে, যে বাঁধের জিরো পয়েন্ট থেকে 1 কিলো পরে এইখানে পাশে কিন্তু রুটিয়া কলেজ এবং উচ্চ বিদ্যালয় পাশেই, এবং এর সামনে এই বাঁধে যমুনা নদীর বাঁধের যে চিত্র আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, দেখেন এই বাঁধটি কিন্তু দীর্ঘদিন হলো এখানে ক্ষতিগ্রস্ত হয়ে আছে এবং এই যে গাড়িগুলো যায় যাতায়াত করে এগুলো কিন্তু প্রায় দিন এখানে দুর্ঘটনা ঘটে এবং অলরেডি কিন্তু এই বাঁধের এক তৃতীয়াংশ কিন্তু অলরেডি এখানে কিন্তু হয়ে গেছে, ভেঙে একদম এখান থেকে ধসে চলে গেছে এবং অনেক বড় গর্ত হয়ে আছে। এইখানে প্রতিদিনই প্রায় দিনই এখানে প্রায় দিনই দুর্ঘটনা ঘটে এবং এইখানে দিয়েই কিন্তু এটি একটি প্রধান রাস্তা। আপনারা জানেন যে কৈজুরি থেকে হাটপাঁচিল থেকে জামিরতা, গুদিবাড়ি তথা এই এলাকার সর্বময় মানুষ কিন্তু পর্যনা এলাকার লোক কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকে কিন্তু এখান দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করতে পারছেন না এবং এটি একটি ভয়াবহ একটি আকার ধারণ করেছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু এই জায়গাটা ধসে যাবে। আসছে আগামী বর্ষা মাস, এই যে বর্ষা মাস আসছে, এই বর্ষা মাসে যদি পানি, তো যেহেতু এই পাশে পানি আসে, এই পানিগুলো কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং এই বাঁধ যদি এখান থেকে ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের পূর্বাঞ্চলে পশ্চিমাঞ্চলের যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমি পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গাটাকে অবশ্যই জরুরিভাবে একটি প্রকল্প দিয়ে এই জায়গাটা মেরামত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি যে এই এলাকার সর্বময় মানুষ যেখানে একটি মাত্র রাস্তা হচ্ছে আমাদের যাতায়াতের এবং এটি আমাদের বাঁধের গুরুত্বপূর্ণ, যমুনা নদীর একটি বাঁধ, এটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখছে আমাদের শাহজাদপুরের জন্য। আর এই রকম একটি জায়গা এই অবস্থায় পড়ে আছে দীর্ঘদিন হলো কিন্তু এই জায়গাটা ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে এবং এই এলাকার সর্বসাধারণের জন্য একটি জনদুর্ভোগ তৈরি হয়েছে। আমি চাই যে পানি উন্নয়ন বোর্ড বিষয়টি নজরে নেবেন এবং অতি দ্রুত এই জায়গাটা মেরামত করে সাধারণ মানুষের জন্য পথ চলাচল যেমন সহজ হবে, ঠিক তেমনি আমাদের যে নিরাপত্তা, যে এই বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের যে পশ্চিমাঞ্চলের যে জমি বা আমাদের যে বাড়িঘর আছে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব। এই বিষয়টা জনগুরুত্বপূর্ণ হিসেবে নেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে।